আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys guys title এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখতে দেখতে তো আমাদের Ob forty six update চলেই আসলো। তো তোমরা কে কে Ob forty six update দিছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। আর ভাই কি কইতাম, আমাদের মানে ভাই তোমাদের এখন যা দেখাইতে চলেছে, ঠিক আছে, ওইগুলো দেখলে তোমাদের পুরাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই। দেখো ভাই আমি তোমাদের কিছু সাধারণ কিছু দেখাই, তারপর তোমাদের ভালো করে দেখাই। ভাই দেখতেছে বান্ডেলগুলো কি চেনো ভাই? দেখো তো এইসব বান্ডেলগুলো চেনো না? এই যে দেখো ভাই, এই যে এই যে এইসব বান্ডেলগুলো চেনো
असंभव, असंभव, बहनचोद असंभव।
ভাই? চিন্তা করিও না, কিছুদিন পর হিপ হপ সাকুরাও স্টোরিতে দিয়ে দিবে এই আপডেটের পর, চিন্তার কোনো দরকার নাই, ঠিক আছে? তো ভাই তোমরা জাস্ট এই যে দেখো ভাই, এইসব বান্ডেল নেওয়ার জন্য ভাই কতই না ই করা হয়েছিল, ঠিক আছে? যে এই বান্ডেল একজন ভাই আমি নিজেও বাইর করতে চাইছিলাম, ঠিক আছে ভাই, কি আর কইতাম ভাই, কিছু বলার নাই। এইসব বান্ডেল যদি স্টোরি দেওয়া দেয় ভাই, কি আর রেয়ার থাকবে ভাই? রেয়ার বলতে এখন আর কিচ্ছু নাই ভাই। তো ভাই দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো তোমাদেরকে সাধারণ কিছু দেখাইলাম, আর এরপর যা দেখাইবো ভাই ওইগুলো দেখার জন্য তোমরা মোটেও কোনো দিন প্রস্তুত থাকবা না, ঠিক আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো ভাই কি কইতাম, মানে আপডেটের পর আমার যে মানে এরকম হয়ে যাবো ভাই বুঝতে পারিনি, ঠিক আছে? এইরকম আপডেট এসে না আপডেট দেওয়াই ভালো। তো ভাই দেখো ভাই তোমাদের আস্তে আস্তে দেখাই, যে এখন থেকে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে ভাই বান্ডেলগুলো দেখো তো, ঠিক আছে? তোমরা একটু বান্ডেলগুলো দেখো। আর ভাই আমার আশপাশ থেকে যদি নয়েজ যায়, ঠিক আছে, নয়েজগুলো অবশ্যই মানে তোমরা নয়েজগুলো মানে একটু ম্যানেজ করে নিও আর কি, ঠিক আছে? তো ভাই দেখতে পাচ্ছ যে ভাই দেখো যে এইসব বান্ডেলগুলো চেনো ভাই? এইসব বান্ডেলগুলো ভাই কেমনে কি, এইসব বান্ডেলগুলো যদি ব্যাগ দিয়ে দেয় ভাই, তাহলে জীবন আর খায় পরে বাঁচবো কি ভাই? এটাই তো আমি বুঝি না ভাই। এইসব বান্ডেল ভাই, এই বান্ডেলগুলো ভাই মানে ইসিতে আইছিল, ফ্যাটেড এলিমেন্ট আইছিল, এইসব বান্ডেল আবার ব্যাগ দিয়ে দিছে। এই যে একটা, এই বান্ডেলটা নেওয়ার জন্য কতই না কত মানুষ এই লল ইমোট উদাও হয়ে গেছিলো, ঠিক আছে, এখনও ব্যাগ পাই নাই। আর ভাই কি কইতাম, এর দিয়ে একটা বান্ডেল, এই যে মাস্ট বি, এই বান্ডেলটা আমার খুব ফেভারিট বান্ডেল, ঠিক আছে? এটা আমিও বাইর করতে চাইছিলাম, বাট তখন স্পিন মারছিলাম কিন্তু পাইছিলাম না, ঠিক আছে? মানে অন্য একটা ইভেন্টে দিয়েছিল। এই যে একটা, এই যে কবি গেমিং এর বান্ডেল ভাই, এই কবি গেমিং এর বান্ডেলটাও এক দিয়ে দিয়েছে অবশেষে গেরিনা ভাই, কি তা আবার স্টোরিতে, কি আর কইতাম, মানে এইটা ভাই ডাউনলোড করে নাই, দেখতেছি। এই বান্ডেলটা আমার খুব ফেভারিট বান্ডেল, এটা ওবি ফোরটি ফাইভ আপডেটেডটা ছিল, ঠিক আছে? তো ভাই দেখতে পাচ্ছেন। আর ভাই মাথা তোমাদের আর কি দেখাবো, হচ্ছে হেয়ার তো তেমন কিছু ভালোটা দেয় নেই। আর স্টোরিতে যে শুধু এই বান্ডেলটা ডাউনলোড করা নেই, এটা ভালোটা দিছিল, ঠিক আছে? ইমোটে তেমন কিছু ইমোট অ্যাড করা হয়নি, জাস্ট এই ইমোটে একসময় অ্যাড করা ছিল মাত্র পাঁচশো নিরানব্বই ডায়মন্ড ছিল, এখন সাতশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে দিচ্ছে ভাই, এটা কোনো কথা?
তো যাই হোক, এই ডায়মন্ড দিয়ে কে ভাই নেবে কোনো কে জানি না সঠিক, এখন কে নেবে আর কে নেবে না, যার ডায়মন্ড বাস দেওয়ার ইচ্ছা আছে সেই শুধু নেবে। তো ওটাতে আমরা মাথা কামায় লাভ নেই। আর এই যে গান কালেকশনের ভিতর ভাই, এই যে গান কালেকশনের ভিতরে তেমন কিছু নাই, ঠিক আছে, মানে তেমন ভালো কিছু অ্যাড করে নাই। গ্লোয়ালে কিন্তু ভালো ভালো গ্লোয়ালে অ্যাড করা হয়েছে স্টোরের ভিতরে। আর ভাই এই যে ম্যাজিক কিউবের বান্ডেল, ভাই ভাবছিলাম যে এবার মনে হয় ম্যাজিক কিউবে ভালো ভালো বান্ডেল দেবে, ওইটা আমরা ফ্রি ফ্রিতে পাবো ভাই, অনেক আশায় ছিলাম, ঠিক আছে। দুইটা ম্যাজিক কিউব আমার কাছে ছিল, তার ভিতরে একটা ম্যাজিক কিউব দিয়ে আমি আগেই একটা বান্ডেল নিয়ে নিয়েছিলাম, আর একটা ম্যাজিক কিউব আছে, ঠিক আছে। একটা ম্যাজিক কিউব দিয়ে তো আমি একটা বান্ডেল আগেই নিয়ে নিয়েছিলাম, আর একটা ম্যাজিক কিউব আছে। ভাবছিলাম যে ভালো হয়তো বা দিবে, হয়তো বা ওটাই করবো, কিন্তু ভাই কি আর কইতাম। আর ভাই এই যে এখন প্রোফাইল দেখো, ওইটা দিল না, যে প্রোফাইল ভাই দেখতেছো আমার প্রোফাইলের নিচে কি ভাই দেখো আমি কত সুন্দর সাজাই রাখছি, ঠিক আছে। শর্ট গান, তারপর আবার ইউএমপি, থমথম, আবার নিয়ন ক্রিমিনাল, ভাই কি আর কইতাম ভাই, এই জিনিসটা আমার খুব পার্সোনালি ভালো লাগছে ভাই, এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগছে। আবার ভাই দেখো যে booyah pass, booyah pass elite pass একবার গোষ্ঠী সুদে দিয়ে দিচ্ছে, আর কখনো শেষ হইতো না, ঠিক আছে। আবার দুই তিন বছর লাগবে ইলাইট পাসগুলা মানে এই গেম থেকে অদৃশ্য হইতে, ঠিক আছে। তো ভাই এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর ভাই যে এই সাইডে তোমরা কিন্তু অনেক কিছু অ্যাড করতে পারবা, দাঁড়াও আমি তোমাদের দেখাই দিই কি দিয়ে দেখালাম যে আচ্ছা ঠিক আছে, আমি যে আমার এই ডুয়ো পার্টনারটা দিয়ে দেখাই দিই, ঠিক আছে। ও যে ওই সাইডে অ্যাড করে দেখাই দিচ্ছি, ওয়েট, এই যে দেখতে পাচ্ছ যে ওই কর্নারে যে সেভ চিহ্ন আছে না মেমোরি কার্ডের মতো, ওইখানে চাপ দিলেই সেভ হয়ে গেল। এই যে মেমোরি কার্ডে চাপ দিচ্ছি সেভ হয়ে গেছে, দেখছো নি? তো ভাই এই আপডেটটা আমার খুব ভালো লাগছে, কিন্তু ভাই ওই জিনিসটা আমার ভালো লাগে না যে স্টোরে ভাই ওই ওই রকমভাবে দেওয়া দেবো ভাই, ওইটা কখনোই আমি আশা করিনি, ঠিক আছে, যে স্টোরে ওই রকমভাবে ওইসব বান্ডেলগুলো ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে। আর গিল্ডে ভাই ভাবছিলাম যে গিল্ডে হয়তো বা পরিবর্তন আসবে, কিন্তু আমি গিল্ড অনেক ঘাটাঘাটি করার পরেও দেখি যে ভাই গিল্ডে কোনো পরিবর্তন আসেনি, ঠিক আছে। মানে আমি মনে হচ্ছে হয়তো বা কিছু রেওয়ার্ড অ্যাড করা হবে, কিন্তু তেমন কোনো রেওয়ার্ডই অ্যাড করা হয় নাই, জাস্ট আগে যা ছিল এখনও তাই, একটুও পরিবর্তন করা হয় নাই। তো দেখতে পাচ্ছ গিল্ডে কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। আমার টিম জাস্ট এইটাই খারাপ লাগছে যে ভালো ভালো বান্ডেলগুলো এরকমভাবে স্টোরে দিয়ে দিচ্ছে, কবে না জানে ভাই আমাদের হিপ হপ সাকুরাও দেখবে স্টোরে না দিয়ে দিলে হয়, ঠিক আছে। আর ভাই আর একটা কথা, এই যে ভাই পেট সেকশন, ঠিক আছে ভাই, এই যে ক্যারেক্টার সেকশন, ক্যারেক্টার সেকশনে পেটের জায়গায় আসলে ভাই এই যে দেখতে পাচ্ছ ভাই, এই যে আমার যে এটা তো কিনাই, যে এটা কিনা নাই ভাই, দেখতেছো এই যে দশ হাজার কয়েন হলেই ভাই একটা পেট নিয়ে নিতে পারবা। ভাই কী করতাম আমার সময় তো মাই ভাই আমি যখন গেম প্লে করতাম প্রথম প্রথম, তখন আমি একটা পেট কিনছিলাম, যে ইগল ফ্যালকো, ওইটা আমি পেট কিনছিলাম, ঠিক আছে। তাছাড়া আমি একটাও পেট কিনি নাই। আর ক্যারেক্টারের ভিতরে আমি কে ক্যারেক্টারটাই শুধু কিনছিলাম, তারপরে ফ্রি দেওয়া ধরছিল, ঠিক আছে। তো যাই হোক ভাই, আর এই যে আমি মনে করছিলাম হয়তো বা বিআর র্যাঙ্কে বা সিএস র্যাঙ্কে তেমন কোনো আপডেট হবে, বাট আমি ওইরকমভাবে চেক দিইনি, তার জন্য আর কি আপডেটও পাই নাই। তো চেক দেওয়ার পর অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাই দেবো, ঠিক আছে, কোন আর কোন কোন জায়গায় আপডেট ভালো করে দিছিল আর কোন কোন জায়গায় খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।